গভীর জঙ্গলে ভূতেদের রাজ। রাত্রি 10টা বাজছে আর এই গভীর জঙ্গলে আমি এসেছি ভূতেদের রাজ দেখতে। কি ভাবছেন কোথায় এলাম আমি? এত ঘন গভীর জঙ্গল, এরকম ব্রিজ বানানো হয়েছে, কি কোথায় হচ্ছে এসব কিছু? আপনাদের ডিমান্ডে চলে এসেছি। কোথায়? দুর্গাপুরের অতি পরিচিত জঙ্গলমহল ক্লাবে। হ্যাঁ, অনেক দিন ধরে বলছেন দিদি সব পুজোর আপডেট হচ্ছে, ভূতেদের এত থিম বলছো কিন্তু জঙ্গলমহল বাদ কেন? আরে দের আতে হ্যাঁ দুরুস্ত আতে হ্যাঁ, কথাতেই আছে না, একদম শেষের দিকে জানাবো, কিন্তু যেটা দেবো সেটা ধামাকা দেবো, Durgapur Times বলে কথা। তো একদম সরাসরি চলে এসেছি, দেখতেই পাচ্ছেন আপনারা ভূতের জঙ্গলের রাজ এবছরের থিম জঙ্গলমহল ক্লাবের। মানে ভাবা যায় প্রতি বছর কি অদ্ভুত অদ্ভুত থিম নিয়ে আসছে। সব থেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে জঙ্গলমহলের এই গভীর জঙ্গলটা, যেটাকে কেন্দ্র করেই পুরো মণ্ডপ সজ্জা করা হয়। আমরা নানা ধরনের দেখেছি এখানে। এখানে আমরা ওই খুলজা সিমসিম এরকম জিনিসগুলো দেখেছিলাম, ট্রেজারের পুরো একটা থিম আমরা দেখেছি এখানে, দেবী চৌধুরানী টাইপের এখানে থিম দেখেছি, ঠিক আছে। ভীষণ সুন্দর সুন্দর অনবদ্য থিম, হিস্টোরিক্যাল থিমস আমরা এখানে দেখেছি। বাট এবারে যেটা দেখছি সেটা এই জঙ্গলটার সাথে কিন্তু একদম মানানসই আর অ্যাপ্রোপ্রিয়েট বলতেই হবে। সেটা হচ্ছে এই যে আমি যেটা এক্ষুনি বললাম আপনাদেরকে, ভূতের জঙ্গলের রাজ। অর্থাৎ এই জঙ্গলে থাকবে প্রচুর প্রচুর ভূত, যারা রাজত্ব করবে এই জঙ্গলে, আর এই রাজত্বের মধ্যে আমরা পিষে যাব। চারিদিকে ভূত, মানে জীবন্ত ভূত ঘোরাঘুরি করবে। তারপরে থাকবে এখানে সাজানো ভূত, তাদের মাঝখান থেকে এই যে ব্রিজটাতে আমি তো জাস্ট একটুই যেতে পেরেছি, কারণ পাটা লাগানো নেই, খুব কষ্ট করে আমি এখানে উঠেছি, একদমই পাটা নেই, জাস্ট বাঁশগুলোকে কোনো রকম টপকে টপকে উঠেছি। তো আপনাদের চিন্তা নেই, আপনারা যখন আসবেন এটাকে পুরো ব্রিজ বানিয়ে দেওয়া হবে, পাটা ফেলে দেওয়া হবে। এই এত লম্বা ব্রিজটা ক্রস করে যেতে হবে ভেতরে। আমার তো এখন থেকেই ভয়ে কাটা দিয়ে দিচ্ছে। তো সবাইকে বলবো প্রচুর প্রচুর লাইভটা শেয়ার করে দিন, কারণ this is Jungle Mahal exclusive. কারণ জঙ্গলমহল নিয়ে সবার অনেক চিন্তা ছিল, জঙ্গলমহল কি করছে, জঙ্গলমহল কি করছে। তো জঙ্গলমহল যেটা করে দেখাচ্ছে সেটা কিন্তু অনেকে ভাবতে পারবে না। ভূতেদের ব্রিজ তৈরি করে দিচ্ছে, যেখানে ভূত থাকবে, আর সেই ভূতদের সাথে আমরাও থাকবো, কিছু করার নেই তো, মায়ের দর্শন করতে হবে, আর এই ভূতের তাণ্ডবগুলো না দেখলে হবে। তো মোটামুটি আপনারা যেরকম দেখতে পাচ্ছেন, আমি কিন্তু খুব বেশি যাতায়াত করছি না, কারণ বুঝতেই পারছেন যে এই যে রাস্তাটা দেখতেই পাচ্ছেন কত গ্যাপ আছে, ঠিক আছে। এই গ্যাপগুলোকে পেরিয়ে পেরিয়ে আমার অতটা দূর তো যাওয়া তো পসিবল নয় তো। বাট এই ব্রিজটা কিন্তু অনেকটাই লম্বা করে দেওয়া হয়েছে। আপনারা যখন উঠবেন এরকম স্লোপ টাইপের উঠতে হবে, তারপরে পুরো ব্রিজটা যেতে হবে, পুরো ব্রিজটা গিয়ে ওইখানে ওই দেখুন কাঠামো তৈরি হচ্ছে, প্রতিমা থাকবে। কি যে হতে চলেছে আমি মানে ভাবছি যে এটা কি সাংঘাতিক হতে চলেছে। তো কে কি কমেন্ট করছে রোবো, একটু কমেন্টসগুলো বলো, কারণ আমার হাতে ফোন নেই। আর
প্রদীপ সাহা,
এইটা হচ্ছে কোন জায়গা? এইটা হচ্ছে জঙ্গলমহল ক্লাব, যেটার জন্য আপনারা সবাই বলছিলেন জঙ্গলমহল জঙ্গলমহল, দিদি জঙ্গলমহল কি করছে একটু দেখাও, জঙ্গলমহলের থিম কেন বলছো না? তো একদম গভীর রাতেই জঙ্গলমহলে চলে এসেছি, কাজ কিন্তু চলছে, ঠিক আছে, কাজ কিন্তু খুব দ্রুত গতিতে চলছে। উঠে তো গেছি খুব সুন্দর করে শর্ট শর্ট করে, এবারে মুশকিলটা হচ্ছে কিভাবে নামবো। তো যাই হোক, এই দিক থেকে ধরে ধরে নেমে যাই। এবার আমার নামাটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কিভাবে উঠেছি এখানে, ঠিক আছে। এইভাবে সাইড দিয়ে দিয়ে নামবো, অসুবিধা নেই, নেমে যাব, ঠিক আছে। অতটাও কঠিন নয়, আমার তো মনে হচ্ছে ওঠাটা বেশি কঠিন ছিল, নামাটা একটু ইজি লাগছে। এইগুলো কিন্তু পাটা বসে যাবে, তো এ দেখে কেউ ভয় পেয়ে যাবেন না যে বাবা এরকম করে যাবো নাকি আমরা, একদমই নয়। এখানে পুরো পাটা বসবে, পুরো কমপ্লিট হবে। কাজ চলছে, দেখতেই পাচ্ছেন হয়েছে সবাই একদম দ্রুত গতিতে কাজ করছে, কারণ সময় খুব বেশি নেই। আজকে তো মোটামুটি 13 তারিখ হয়েই গেল, আর 20 তারিখে পুজো রয়েছে। চলুন, প্রায় প্রায় আমিও চলে এসেছি একদম নিচের দিকে, এবারে নেমেই যাই। ওয়াও, সাংঘাতিক থিম হচ্ছে, সাংঘাতিক থিম হচ্ছে, হ্যাঁ একদম। তো চলো, দারুণ কিন্তু থিম করছে। এই ব্রিজটা কিন্তু আমার সাংঘাতিক লাগছে। আমি সুপার এক্সাইটেড রয়েছি যে জাস্ট এইটা দিয়ে আমরা ক্রস করে করে যাব, আর পুরো ব্রিজে থাকবে ভূত, মানে এটা ভেবেই আমার আরো বেশি ভয় লাগছে। এমনি ভূতের থিমগুলো বেশ ভালো লাগে, কিন্তু আমার ভীষণ ভয় লাগে এই ভূতের থিমগুলোকে দেখে। তো দেখি দাদারা সবাই রয়েছে, অনেকটা রাতে আমরা এসেছি। অ্যাকচুয়ালি ভূতের থিম তো একটু রাত না হলে ঠিক মজা আসে না, আর পুজোর সময়তে কি রাত বা আর কি দিন, তো কে কথা বলবে দাদা? এই তো একদম প্রথমেই ধন্যবাদ জানাই আজকে আমাদেরকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য দাদা। আর এই বছরের বিশেষ থিম কি রাখা হয়েছে?
এই বছরে বিশেষ থিম রাখা ভূতের জঙ্গল রাজ,
ভূতের জঙ্গল রাজ, মানে কি জঙ্গলে ভূতরা রাজ করবে?
রাজ করবে তার, আর আমরা তার রাজটাকে খতম করার জন্য আমরা মাকে আমন্ত্রণ জানাচ্ছি যে মা এসে এই রাজটাকে খতম করো।
তাহলে আমরা কি করব? ওকে, বাহ, দারুণ ব্যাপার তো, একদম এক্সাইটিং কিছু ব্যাপার হচ্ছে এবছরে। কততম বর্ষ দাদা? ষষ্ঠ বর্ষ এটা আপনাদের।
ষষ্ঠ বর্ষ।
ওয়াও, তো 6th ইয়ারে কিন্তু একদম ধামাল কামাল দেখাচ্ছে। আর জঙ্গলমহল নিয়ে সবারই ভীষণ একটা এক্সপেকটেশন থাকে যে জঙ্গলমহল কি থিম করছে। আমাদেরকেও বহুজন বলছিল যে জঙ্গলমহল কি থিম করছে দিদি, ওটা দেখাও। তো দেখুন গভীর রাতে আমরাও চলে এসেছি, না গভীর রাত বলবো না, মোটামুটি 10টা বাজছে, সেই সময়তেই আমরা এসেছি। তো এই যে ব্রিজটা করা হয়েছে, এই ব্রিজটা ঠিক কতটা লম্বা আপনারা রেখেছেন?
এটা মোটামুটি 250 ফুট।
250 ফুটের মতন লম্বা।
হুম
আচ্ছা, তো যা আছে তো ব্রিজটা দেখে বোঝা যাচ্ছে যে মেন অ্যাট্রাকশন এই ব্রিজটা হতে চলেছে।
হুম
তো ব্রিজটাতে কি থাকবে, মানে জীবন্ত ভূত থাকবে এই ব্রিজের মধ্যে?
না, জীবন্ত ভূত থাকবে না, এর মধ্যে আরও কিছু এখন বলবো না, হ্যাঁ এক্সাইটেড রেখে দিয়েছি এটাকে, ঠিক আছে, সারপ্রাইজ থাকবে এটা।
একদম সারপ্রাইজ থাকুক।
এর মধ্যে দিয়েই যাবে, তারপরে ভূতের তাণ্ডব দেখবে, এই ভূতের তাণ্ডব দেখে তারপরে মায়ের দর্শন করে সবার মধ্যে, হ্যাঁ আলো।
মানে ব্রিজটা থেকে কি সহজে যেতে পারবো, না ব্রিজটাতেও যেতে গেলে একটু
না, বীজটাতে সহজে যেতে পারবে, তো বীজটার মধ্যেও একটুখানি আতঙ্কিত থাকবে।
ভয়, সেটাই, না হলে এতটা ব্রিজ সুন্দর চলে যাব।
আমরা গুহাতে যাব, গুহাতের মধ্য দিয়ে পেরোতে হবে।
ওরে বাপরে, তো সামনে যেটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি যে খাঁচাটা করা হচ্ছে, ওটা কি গুহা করা হচ্ছে?
হ্যাঁ, একটা গুহা আর পর্বতের একটা করা হচ্ছে।
আচ্ছা, তাহলে মা থাকবেন কোথায়?
মা থাকবে পিছনে আছে। হ্যাঁ, মা সবাইকে পার করে মায়ের দর্শন হবে।
পিছন দিকে থাকবে লাস্ট দিয়ে, তারপরে ওই দিক থেকে বেরিয়ে যাওয়ার থাকছে।
হ্যাঁ, তা বেরিয়ে যাবে।
কবে ওপেনিং দাদা?
এটা আমাদের 18 তারিখে ওপেনিং।
18 তারিখে ওপেনিং হচ্ছে।
হ্যাঁ,
বাবা, মানে পুজোর দুদিন আগে, মানে ভূতের অভিজ্ঞতা কদিন পাবো তাহলে? 18 তারিখ থেকে
18 তারিখ থেকে আপনি 25 তারিখ অবধি পাবেন, মানে 7 দিন।
25 তারিখ পর্যন্ত পাবো। 7 দিন ভূতের অভিজ্ঞতা। তো 7 দিন ধরে সবাই চলে আসবেন এখানে ভূতের রাজত্ব নিয়ে। বাবা, ভূত রাজত্ব করবে, তার মাঝে আমরা আবার থাকবো। সত্যি রিয়েলে জানি না কে কজন ভূত দেখেছেন বা আছে বা কিছু আমরা জানি না, তবে Kali পুজোর সময়গুলোতে বুঝতে পারি যে হ্যাঁ ভূত বলেও কিছু আছে। আর জঙ্গলমহলের সব থেকে প্লাস পয়েন্ট যেটা আমরা সবাই পছন্দ করি সেটা হচ্ছে জঙ্গলটা, এই প্রাকৃতিক দৃশ্যটাই। এই জঙ্গলটার মধ্যে মানে আলাদা করে এখানে জঙ্গল গাছপালা কোনো কিছু আর্টিফিশিয়াল ক্রিয়েট করার দরকার পড়ে না,
এটা আমার মনে হয় যে সারা পশ্চিমবাংলার যাই না, তবে দুর্গাপুরে নাই
দুর্গাপুরেও নেই। এই যে এই বেনিফিটটা কোথাও নেই। সব জায়গাতে যদি গুহা বা জঙ্গল করতে হয় আর্টিফিশিয়াল গাছ নিয়ে এসে করতে হয় বা গাছ কেটে নিয়ে এসে বসানো হয়, এখানে ডেমো রাখা হয়, বাট এখানে কিন্তু যেটাই রয়েছে সেটাই ন্যাচারাল।
করতে হয়। হুম,
এবং দাদারা খুব ভালো এই জঙ্গলটাকে খুব সুন্দর ব্যবহার করে। দাদা, Kali পুজো মানেই শুধু পুজো নয়, সাথে জঙ্গলমহলের ফেমাস মেলাও কিন্তু এখানে হয়।
মেলাও আছে,
তো মেলাটা মোটামুটি কবে থেকে বসছে?
মেলা তো ওই 18 তারিখ থেকেই বসে যাচ্ছে।
18 তারিখ থেকে বসবে, একদম 7 দিন থাকছে মেলা।
একদম মেলা।
তার পাশাপাশি কোনো রকম সাংস্কৃতিক অনুষ্ঠান বিশেষ কিছু?
18 তারিখে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। প্রথম উদ্বোধনী 18 তারিখে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে শুরু করে পরপর এক এক করে প্রোগ্রাম শুরু হবে।
বাহ, আচ্ছা, ওপেনিংটা কখন রাখছেন?
ওপেনিংটা আমরা সন্ধ্যা 7টায় করে, 7টায়
সন্ধ্যে 7টায়। বাহ, খুব ভালো। তাহলে কি এখানে কি কোনো রকম জীবন্ত ভূত থাকবে? সেরকম কোনো জীবন্ত ভূতের কিছু কনসেপ্ট রাখছেন?
সেগুলো আছে, সেগুলো
সেরকম থাকছে তো? তো ওগুলো শো টাইম গুলো কি রকম রাখবেন আপনারা? সন্ধ্যের পর থেকে
ও সন্ধ্যের পর থেকেই, হ্যাঁ, রাত 12টা অবধি রাখা যাবে।
রাত 12টা পর্যন্ত। তো এটা কি ওপেনিং এর দিন থেকেই সবাই পাবে এই জিনিসগুলো?
হ্যাঁ, ওপেনিং থেকেই পাবে।
ওপেনিং থেকেই পাবেন। তো যারা ভাবছেন যে কবে আসবেন, আপনারা ওপেনিং থেকে আসলেও কিন্তু ওই তাণ্ডবগুলো এখানে দেখতে পারবেন, ভূতের যে তাণ্ডবগুলো দেখানো হচ্ছে। Thank you so much দাদা, খুব ভালো লাগলো। আর Thank you দাদা, thank you.
আপনাকেও ধন্যবাদ।
অনেক রাতে আমরা এসেছি, বাট ওই যে বলে না যে ভূতের রাজত্ব দেখাবো, ভূতের থিম থাকবে, তো একটু রাতের দিকে না আসলে কিন্তু মজা আসে না। দিনের আলোতে দেখালে এটা কিন্তু খুব একটা মজা লাগবে না। অ্যাকচুয়াল তো পুজোটা হচ্ছে রাতের। চলুন, বাবা কত মানুষ জয়েন করেছেন, এরা 100-র ওপর মানুষ রয়েছেন। Thank you, thank you. কোথায় এটা? সৌমদীপ সরকার। এটা হচ্ছে জঙ্গলমহল, কিচ্ছু বলার নেই। আপনাদের ডিমান্ড জঙ্গলমহল, জঙ্গলমহল, জঙ্গলমহল। আপনারা কেন জঙ্গল? আমাকে কতজন আবার বলছে দিদি জঙ্গলমহলের থিমটা তুমি লিস্টে দাওনি কেন? দিইনি এই একটাই কারণে, ভেবেছিলাম থিমটা যদি আগেই আমি পোস্টারে দিয়ে দিই তাহলে তো হয়ে গেল, সারপ্রাইজ বলে কিছু থাকবে না। কারণ জঙ্গলমহল নিয়ে খুব এক্সাইটেড থাকি আমি, এবং পুরো দুর্গাপুরবাসী এক্সাইটেড থাকে জঙ্গলমহলের থিম জানার জন্য। আর সেই জন্যই আমরা কোনো রকম থিমটাকে আগে রিভিলই করিনি। আমরা ভেবেইছিলাম যেদিন আসবো একদম ধামাকা লাইভটা নিয়েই আসবো থিমটাকে দেখানোর জন্য। তো দেখুন একদম সরাসরি আমরা লাইভ নিয়ে চলে এসেছি, রাত্রি 10টা বাজছে, বুঝতেই পারছেন এই সময়তে আমরা এসেছি। বাবা, ব্রিজ তো শেষই হয় না, এই পুরো ব্রিজটাতে যাওয়াটা কিন্তু সাংঘাতিক ব্যাপার আছে, তো সবাই রেডি থাকুন ভূতের রাজ দেখার জন্য এখানে, ভূতের তাণ্ডব দেখার জন্য এখানে। Kali পুজোর জন্য একদম একদম মুন্না ভাই, একদম আমি Kali পুজোর জন্য এসেছি। কোথায় গেছো রাতের বেলায়? একদম চলে এসেছি জঙ্গলমহলের থিম দেখাবো বলে। দেখুন আমরা সাইড দিয়ে এলাম, ব্রিজটার ওপর দিয়ে শুরু করেছিলাম, খুব কষ্ট করে উঠেছিলাম, বলছিলাম না এখনো কাজ শেষ হয়নি, এগুলো সব পাটা বসে যাবে, তো ওই জন্য আর ওইটার ওপর দিয়ে আসার সাহস হলো না, ঠিক আছে, ওই জন্য আমরা এই দিক থেকে এখানে এলাম। এবং এখানে হচ্ছে লাস্ট এন্ডিং এই জায়গাটা, মানে স্লোপিং দিয়ে উঠবেন, পুরো ব্রিজটা ক্রস করে এসে এখানে আবারও স্লোপিং। আর এই জায়গাটা মনে হয় দাদা গুহা, এটা গুহা হচ্ছে।
এটা গুহা হচ্ছে।
বাবা, গুহাটাও তো বেশ বড়সড় করা আছে,
আর এটা ব্রিজ থাকবে না, এটা পুরোটা কিন্তু পাহাড়ের মাধ্যমে ব্রিজ হবে, এটা পাহাড় হয়ে যাবে, পাহাড় হয়ে যাবে, দু সাইড পুরো পাহাড় হবে,
এটা পুরো পাহাড় হয়ে যাবে আবার,
এটা হচ্ছে আইল্যান্ড অ্যাকচুয়ালি।
পাহাড়, হ্যাঁ দু সাইড পাহাড় থাকবে।
দু সাইডটা পাহাড় হয়ে যাবে।
মানে কি ভূতের দ্বীপ নাকি? হ্যাঁ বাবা, একবার বলে গভীর জঙ্গলে ভূতের রাজ, আবার শুনছি দ্বীপের মতন আইল্যান্ড হয়ে যাবে, মানে কি যে হতে চলেছে, মানে পুরো ব্যাপারটা যে ভয়ঙ্কর হতে চলেছে এটা নিয়ে কোনো চিন্তা নেই, এটা নিয়ে দ্বিতীয়বার কোনো মতভেদই হবে না যে এটা প্রচন্ড ভয়ঙ্কর একটা থিম হতে চলেছে। তবে এমন নয় যে আসলে হার্ট অ্যাটাক হয়ে যাবে, সেরকমও কিছু নয়, যতটুকু থাকে মজা দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য। কারণ সত্যি কথা বলতে অমাবস্যার রাতে মায়ের পুজো হয়, আর এমনিতেও আমরা বলি যে Kali পুজো মানেই, দীপাবলি মানেই হচ্ছে the festival of lights, কারণ অমাবস্যার ওই কালো অন্ধকারকে ঘুচিয়ে আলোর রোশনাই চারিদিক ভরে ওঠে। আর সেইখানে Kali পুজো মানেই দুর্গাপুরের মানুষ কেন, দুর্গাপুরের বাইরের মানুষও যারা দুর্গাপুরে আসেন, কোথায় ভুতুড়ে থিম হচ্ছে এই জিনিসটা দেখতে চান। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের থিম হয়, আমরা খুব পছন্দ করি। তার মধ্যে থেকে যদি একদম প্রথম সারির দিকে কারোর নাম থাকে সেটা হচ্ছে জঙ্গলমহল ক্লাবের। কারণ জঙ্গলমহল ক্লাবের যে প্রাকৃতিক সৌন্দর্য, যেটা আমরা দিনের বেলাতে দেখি, পুরো গাছ, পুরো রিয়েল এই গাছগুলো এখানে রয়েছে, এটা একটা জঙ্গলের মতন, সেই জায়গাটাকে বেছে নেওয়া হয় Kali পুজোর থিম হিসেবে। প্রতিবার অনন্য থিম আমরা দেখে এসেছি, তবে এবারের থিমটা কিন্তু একদম ডিফারেন্ট কিছু হতে চলেছে, যেটা দুর্গাপুরের বুকে আগে কখনো হয়নি। মানে এই যে জায়গাটা ব্রিজ বলছেন, এই ব্রিজের সাইডে পাহাড় হবে, আরও কিছু রোমাঞ্চকর ব্যবস্থা এখানে থাকবে যেগুলো সারপ্রাইজ হিসেবে দাদারা রাখছেন। এবং আমিও চাইছি যে সবটা রিভিল না করতে, কারণ পুরোটাই যদি রিভিল করে দিই তাহলে ইন্টারেস্টটাই আপনাদের চলে যাবে। তো আমি নিজেও জানবো না কি হতে চলেছে, আমিও চাই যে একদম ওপেনিংয়ের দিন আসবো, ওপেনিংয়ের দিন এসে একদম ধামাকাটা আমিও দেখতে চাই। তবে আমার কিন্তু একটু ভয় ভয় লাগে, আপনারাও জানেন আমার প্রতি বছরই ভূতের মণ্ডপগুলো দেখাতে গেলে বহুত ভয় লাগে, মানে আমি চিৎকার করে উঠি, মানে জানি সবটাই সাজানো, বাট তাও ওই একটা হয় না একটু ভয় লেগে যাওয়া, তো ওই জিনিসটাই ভালো লাগে, মানে এইগুলোই মনে থেকে যাবে, ওয়াও কিছু একটা থিম করেছে। তো আমি বলবো যারা দুর্গাপুরের বাইরে থেকে দেখছেন, আমাদের Kali পুজোর সমস্ত লিস্টের আপডেট আমরা দিয়েছিলাম, বাট শুধু এক্সেপ্ট জঙ্গলমহলটাকে সাইডে রেখেছিলাম যে জঙ্গলমহলের থিমটা আমরা লাইভ আপনাদেরকে দেখাবো বলে।
মানে আমি আগে থিমটাকে ওই জন্য ডিসক্লোজ করিনি, আমাকে অনেকে হোয়াটসঅ্যাপ করেছিলেন দিদি, আমি জানতাম উজ্জ্বলদা আমাকে জানিয়েছিলেন কি থিম হচ্ছে, কিন্তু আমি উজ্জ্বলদাকে বলেছিলাম রিভিল করবো না, কারণ লাইভ যেদিন নিয়ে আসবো সেদিনকে দেখাবো সবাইকে, আগে থেকে রিভিল করে দিলে ঠিক মজা আসবে না। তো এবছর এত সুন্দর তোমরা করছো সেটা আমি একটু সামনে থেকে না দেখালেই নয়, তো সেই জন্য আজকে এসেছি, রাত্রেবেলাতে এলাম। খুব খুব ভালো একটা কনসেপ্ট হতে চলেছে, আমি তো ভিজুয়ালাইজেশনও করতে পারছি, মনে মনে দেখতেও পাচ্ছি চোখ বন্ধ করে যে কীরকম এটা একটা হতে চলেছে। ধরুন ব্রিজ, সেখান দিয়ে পাহাড়, ভূতের কিছু রাজত্ব, এই জায়গাটা পুরো গুহার মতন, তারপরে মা থাকবেন ভেতরে, অনবদ্য কিছু, মানে অনেক সাসপেন্স লুকিয়ে থাকছে। তো মাস্ট ভিজিট একটা মণ্ডপ দুর্গাপুরের, আমি বলবো সবাই আসুন। এখনও 100-র উপর মানুষ জয়েন রয়েছেন। Thank you so much. Hello দিদিভাই, হ্যালো রাহুল, এটা কোন জায়গা? Junglemahal. Thank you, thank you Sourav Das, nice. দিদি বালিজুড়ি আসবে না Kali পুজোর পরের দিন সেরা হয়? একদম নিশ্চয়ই চেষ্টা করবো। টুম্পু মুখার্জি নাইস, কোথায় এই জায়গাটা বলো? সৌরিশদা বলছে কোথায় আছো, সবাই জিজ্ঞেস করছে কোথায় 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 কোথায়। যারা কোথায় জিজ্ঞেস করছেন তাদেরকে বলি, এটা হচ্ছে জঙ্গলমহলে আমি এসেছি। জঙ্গলমহলের এবছর 2025-এর Kali পুজো হচ্ছে 6th ইয়ার, 6 বর্ষ, মানে ষষ্ঠ বর্ষ। এবং এবছরের ওনাদের যেটা আকর্ষণীয় ব্যাপারটা ওনারা রেখেছেন সেটা হচ্ছে ভূতের রাজ, ঠিক আছে? তো ভূতের রাজ হবে, জঙ্গলের মধ্যে ভূতরা রাজত্ব করবে এবং মা হচ্ছেন জানেন দুষ্টদেরকে কি বলবো আমি, দুষ্টদের অত্যাচার থেকে আমাদেরকে রক্ষা করেছেন, ঠিক আছে? মা কালীকে আমরা সেই জন্যই পুজো করি, মায়ের হাতে খড়গ দেখি। তো এখানে দেখানোই হচ্ছে। এখানে আমি বলতেই পারি যে যেগুলো এখানে ভূত ক্রিয়েট করা হবে সেই জিনিসগুলো ধরেই নিন দুষ্টরা রয়েছে, যাকে মা খড়গ হাতে তাদের দমন করবে, যেটা এখন খুব দরকার আমাদের দুর্গাপুরে। এখন এই জিনিসটা খুবই দরকার, শুধু দুর্গাপুর নয়, বিগত যা চলছে চারিদিকে এবং দুর্গাপুরেও রিসেন্ট যা ঘটনা ঘটছে তাতে এইটাই থিম দরকার, যে maa kali নিজেই অস্ত্র ধরে খড়গ হাতে নিয়ে সমস্ত দুষ্টদের দমন করবেন। সেজন্যই মা আসুন এবং সমস্ত অন্ধকার বলতে আমাদের মন থেকেও যে অন্ধকার আছে, এই অন্ধকার ঘুচিয়ে যেন সবার মনেই আলো প্রস্ফুটিত হয় এবং আমরা মেয়েরা সবাই যেন সুরক্ষিত থাকতে পারি, ব্যাস এটাই, সমাজ যেন কলুষিত না হয়, এইটুকুই আমাদের চাওয়া মায়ের কাছে। দেবী রূপে যে মাদেরকে আমরা মৃন্ময়ী রূপে পুজো করি মাটির প্রতিমাকে, তো সব মেয়েদের মধ্যে যদি সেই মাকে আমরা খুঁজি, দেবীকে যদি দর্শন পাই, তো আমার মনে হয় সেটাই সব থেকে ভালো, তাই না? এই সময় কিন্তু দরকার, এই খড়গটার দরকার, দুষ্টের দমন দরকার। সবাইকে বলবো কিন্তু অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন, কারণ জঙ্গলমহল নিয়ে যারা এক্সাইটেড আছেন তাদেরকে বলবো মাস্ট ভিজিট মণ্ডপ। 18 তারিখ থেকে চলে আসুন, জমজমাট কিছু হতে চলেছে। আর এবছর প্রচুর মানুষের ভিড় হবে, কারণ সাংঘাতিক থিম করছে, সাংঘাতিক থিম। এবারে এটা বাস্তবে কীরকমভাবে দাঁড়াবে সেটা আমরা 18 তারিখেই একদম জানতে পারবো যখন মণ্ডপটা ওপেন হবে। তো এখন থেকে সবাই একটু একটু গেস করতে থাকুন কীরকমভাবে মণ্ডপটা সাজতে চলেছে। এর বেশি কিন্তু আমি কোনো রকম হিংসা দেবো না। স্মৃতিময় বিশ্বাস বলছেন ওপেন হবে 18 তারিখে সন্ধ্যে 7টার সময়, ঠিক আছে?
অ্যাড্রেসটা কি? মাধবী ব্রজগোপিকা দেবী দাসী। এ কি সবুজনগর পড়ে নাকি? সবুজনগরের আগে, সবুজনগরের আগে জঙ্গলমহল ক্লাব। এটা আপনারা গুগলে যদি সার্চ করেন না জঙ্গলমহল ক্লাব বলে, দেখবেন দেখিয়ে দেয় আমাদের দুর্গাপুর জঙ্গলমহল ক্লাব, একদম ম্যাপটা এখানেই এসে পৌঁছে দেয়। ঠিক আছে, মিনা ভট্টাচার্য, এটা জঙ্গলমহলে রয়েছে, শর্ট রোডের মাঠে চলে আসবে। ভূতের থিম হচ্ছে নিশ্চয়ই। চৈতালি বিশ্বাস, কি থিম দিদি? এখানে ভূতের রাজ থিম করা হচ্ছে, দারুণ করছে। ব্রিজ, পাহাড়ে ঘেরা ব্রিজ, তার মধ্যে ভূত থাকবে, গুহা থাকছে, মানে দারুণ কিছু করছে। এই বাবা বলছে দিদি ভূতের থিম হয়েছিল আমাদের এখানে পুজোতে এত মানুষ ভয় পেয়েছে বলে একদিন পরেই বন্ধ করে দিয়েছে। এত কি ভয়ঙ্কর রেখেছিলে তোমরা? কোথায় প্লিজ বলো। সৌরিসা বলছি তো এটা জঙ্গলমহল ক্লাব, জঙ্গলমহল ক্লাব। তুমি তো দেখছি এবার আর রাতে ঘুমোতেই দেবে না ভূত দেখিয়ে দেখি। ঘুমানো দরকারটাই কি, জেগে থাকতে হবে রাতে। <laughs> বনগাঁতে একদম। এটা কোন জায়গা দিদি? এটা জঙ্গলমহল বুম্বা। বিমল পাল খুব সুন্দর লাগছে। শান্তনু কর্মকার খুবই সুন্দর। শিখা শর্মা হ্যালো, রাতে তোমাকে ভূতের গল্প বলতে হবে তাই নাকি? এমনিতে ভূতের গল্প বা ভূতের সিনেমাতে ভয় অতটা লাগে না, ভূতকে ভয় লাগে না, মানুষকে ভয় লাগে, সত্যি এটা বাস্তব কথা। শর্মা শিকদার ভুনিয়া, এটা কোন জায়গা? এটা হচ্ছে আমাদের দুর্গাপুরের জঙ্গলমহল। জঙ্গলমহল মানে ঠিক বুঝলাম না এটা কোন জায়গা, কোন জায়গায় পড়ছে। সুনিতা মাঝি, এটা সবুজনগরের আগে পড়ছে, সবুজনগরের আগে, এটা এজন সাইডে পড়ছে, ঠিক আছে। তুমি কোথায় আছো? আমি আছি জঙ্গলমহল ক্লাবে। সৃজন মহাবীর স্পোর্টিং ক্লাবের এবারে থিম বলনি। একদম, ওটাও বাকি আছে, নিশ্চয়ই জানিয়ে দেবো। ভূত কথা বলাটা কি খুব দরকার নাকি? এই রে সন্দীপ মনে হচ্ছে খুবই ভয়ে ভীতু নাকি? দুর্গাপুরের জঙ্গলমহল ক্লাবটা কোন জায়গায়? কৌশিক ভাদ্রা। আচ্ছা আমি ম্যাপ লিঙ্ক অ্যাড করে দেবো, ঠিক আছে? ঠিক আছে, আমি ম্যাপ লিঙ্ক, অনেকেই আমার মনে হচ্ছে নতুন আছেন, কারণ দুর্গাপুরের বহু মানুষই জানেন এই ক্লাবটা সম্পর্কে, পূর্ব পরিচিত। তো যারা জানেন না, আমি গুগল ম্যাপের লিঙ্কটা লাইভের পরে এখান থেকে শেয়ার করে দিচ্ছি। ম্যাপের লিঙ্ক ধরে আপনারা ইজিলি চলে আসতে পারবেন, খুব ইজি লোকেশন আছে। আপনারা এখন হয়তো এটা রাতের অন্ধকারে বুঝতে পারছেন না, বাট এই রাস্তা দিয়ে সবাই যান সবুজনগর, ওই রাস্তার মধ্যে একদম উখড়ার দিকে যাওয়ার ওইটা রাস্তাটা। এই জায়গাটা হচ্ছে জঙ্গলমহল ক্লাব। কমলপুরে এবছর কোনো রকম পুজো হচ্ছে না, থিম হচ্ছে না, কারণ আপনারা জানেন যে কিছুদিন আগে একটা ওখানে ঘটনা ঘটে যেখানে আমাদের মাননীয় মহাশয় নিখিল নায়ক মহাশয় মানে মারা যান। তো সেই জন্যেই কমলপুরে এবছর জমজমাটভাবে Kali পুজোটা বন্ধ রেখেছেন। ঠিক আছে, তোমাকে খুব সুন্দর লাগছে, thank you Bumba. দুর্গাপুরের জিনিসটা কি হলো, কেসটা কি হলো এখনো পর্যন্ত সেরকম তো কোনো খবর নেই, এটা সত্যি আমরা জানি না। একটু নিউজ চ্যানেলগুলো আপনারা ফলো করুন, কারণ ওনারা এটার বেটার কভারেজ দেন। তো যেটা হয়েছে সেটা তো নিন্দনীয়, প্রতিবারই বলছি, প্রতিটা লাইভে আমি বলছি যে লাইভগুলো আপনারা যেহেতু শেয়ার করেন, দেখতে ভালোবাসেন, সেজন্য প্রতিটা লাইভেই আমি এই জিনিসটা বারবার তুলে ধরছি যে এটার একটা খুব তাড়াতাড়ি বিচার হোক এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক। শুধু শাস্তি বলবো না, কঠোরতম শাস্তি চাই।
ঠিক আছে, thank you so much. হ্যাঁ, দুর্গাপুরে জঙ্গলমহল ভূত বলে কি কিছু হয় নাকি? ভূত বলে কিছু হয় না, বাট মানুষ মজা পায় বলে ভূতের থিমগুলো করা হয়, আর কিছুই না। Kali puja মানেই না মানুষের মনের মধ্যে একটা এক্সপেকটেশন থাকে, সব রকম থিম দেখছি, Kali পুজোতে একটু ভুতুড়ে থিম কিছু দেখবো, ঠিক আছে? তো সেই জন্যই এই থিমগুলো করা। এবং Junglemahal one of the best মণ্ডপ করে আমাদের Kali পুজোর ভুতুড়ে এরিয়া নিয়ে, ভুতুড়ে থিম হিসেবে বা হিস্টোরিক্যাল কিছু তুলে ধরতে, ইতিহাস সম্পর্কে ঐতিহাসিক থিম আমরা বিগত বছরগুলোতে দেখে এসেছি। এবছর ওনারা একদম ভূতের রাজ নিয়ে আসছেন এখানে, ফাটাফাটি কিছু হতে চলেছে। আমার তো এক্সাইটমেন্ট লেভেলটা অনেকটা বেড়ে গেল। আশা রাখছি যে 18 তারিখ আমরা এমন কিছু দেখব রোমাঞ্চকর, যেটা সারা বছর দুর্গাপুরবাসীরা মনে রাখবে। তো দেখা যাক, এরপর তো 18 তারিখের অপেক্ষা। সবাইকে অবশ্যই বলবো আসবেন, এবং যারা লোকেশনটা বুঝতে পারছেন না বা বাইরে থেকে দেখছেন তাদের জন্য কোনো চিন্তা নেই। লাইভটা শেষ হয়ে গেলে আমি এটার ম্যাপ লিঙ্কটা দিয়ে দেবো, লিঙ্কে ক্লিক করলে আপনারা সোজা এখানে ক্লাবের এই জায়গাতেই পৌঁছে যাবেন। তো এখনকার মতো লাইভটা থেকে বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এবছরের Kali পুজোর লিস্ট যখন তৈরি করবেন কোথায় কোন দিন যাব, আমি বলবো 18 তারিখের দিনটাকে তুলে রেখে দিন, একদম শুরুর দিনটাতেই জঙ্গলমহল ক্লাবের বেস্ট থিম আপনারা এখানে দেখতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।